নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। ওরা কেউ মানুষ নয় গল্পটির শেষ পর্ব আজ পাঠ করব। গল্পটি সংগৃহীত। খোকন কোথায়? ও জিজ্ঞেস করল। ঘুমুচ্ছে, তোমার মাকে একবার দেখে আসি চলো, বিজন বলল। অনিমা এক মুহূর্ত কি যেন চিন্তা করল, তারপর বলল, একটু বসো, আমি দেখে আসি জেগে আছেন কি না। ও ঘর থেকে চলে যেতেই বিজনের মনে হলো কারা যেন খোলা জানালার পাশে ফিসফাস করছে। অনেকদিন পর গাঁয়ের জামাই এসেছে, তাই বোধহয় পাড়াপড়শির কৌতূহলের শেষ নেই। বিজনের হাসি পেল। দেওয়ালে কী সব লম্বা লম্বা ছায়া, লণ্ঠনের আলোয় মনে হচ্ছে যেন প্রেতের নৃত্য। একটা অতীন্দ্রিয় অনুভূতিতে ওর গায়ের লোম খাড়া দিয়ে উঠল। ঠিক তখনই ঘরে ঢুকলো অনিমা। ও ঘরে ঢুকেই জানালার দিকে ছুটে গেল, যেন কাউকে তাড়া করলো। তারপর জানালা বন্ধ করে দিল। ফিরে এসে ও বলল, চলো, মা জেগেই আছেন। লণ্ঠন হাতে ও আগে আগে চলল। পাশের ঘরেই শাশুড়ি শুয়েছিলেন। অল্প আলোতেও বিজনের নজরে পড়ল বিছানাটা ময়লা। শাশুড়ির কঙ্কালসার চেহারা যেন বিছানার সঙ্গে মিশে গেছে। বিজন পাশে দাঁড়াতেই কোটরের ভেতর থেকে দুটো চোখ যেন ধক ধক করে জ্বলে উঠল। জামাই এসেছ? কাঁপা কাঁপা গলায় তিনি বলে উঠলেন, যাও বিশ্রাম করোগে, অনেকটা পথ আসতে হয়েছে। অনিমা, জামাইকে একটু ভালো মন্দ খেতে দে। আহা, মুখটা শুকিয়ে গেছে। আমারও অদৃষ্ট, বিছানায় পড়ে আছি। এতদিন পর জামাই এলো, তাকে যে একটু যত্ন আত্তি করব তারও উপায় নেই। একসঙ্গে এতগুলো কথা বলে তিনি হাঁপিয়ে পড়লেন। অনিমার পেছন পেছন আবার আগের ঘরে ফিরে এলো বিজন। তক্তাপোষের ওপর একটা চাদর পেতে অনিমা বলল, তুমি হাত মুখ ধুয়ে একটু বিশ্রাম করো, আমি তোমার খাবার নিয়ে আসছি। বারান্দায় বালতিতে জল, মগ, দড়িতে টাঙানো গামছা সবই ছিল। বিজন হাত পা ধুয়ে নিল, ঘাড়ে মুখে ঠান্ডা জলের ঝাপটা দিল, বেশ আরাম লাগলো। ঘরে ফিরে ও তক্তাপোষের ওপর গা এলিয়ে দিল। সারা দিন পরিশ্রম তো কম হয়নি, একটু তন্দ্রা মতো এসেছিল। ওর মনে হলো যেন ছায়া ছায়া কারা ওকে ঘিরে দাঁড়িয়েছে, ফিস ফিস করে কথা বলছে। অনিমা হঠাৎ একটা কি যেন হাতে নিয়ে ছুটে এলো, ছায়ামূর্তিগুলির দিকে তেড়ে গেল। ওরা খিলখিল করে হেসে ছুটে পালালো। দুঃস্বপ্ন দেখার মতোই ঘেমে নেয়ে ও ধরফর করে উঠে বসল।
অনিমা ওর মাথার কাছে দাঁড়িয়েছিল, বলল, এসো, খাবার দিয়েছি। সঙ্গে সঙ্গে খিদেটা যেন চনমন করে উঠল বিজনের। মেঝেতে আসন পেতে মস্ত এক কাঁসার থালায় ভাত দিয়েছে অনিমা। সরু চালের ভাত বাটি উপুড় করে সাজানো, চারপাশে বাটিতে নানা রকম ভাজা ভুজি, তরকারি আর মুগ ডাল, বড় বড় দুটো মাছের টুকরো আর বড় রুই মাছের একটা আস্ত মাথা। মুড়ো বিজনের খুব প্রিয়, কিন্তু এই অল্প সময়ের মধ্যে এত সব জোগাড় করলো কেমন করে অনিমা? ও যে আজ আসবে তা তো অনিমাকে জানায়নি। ও অনিমার মুখের দিকে তাকালো, ও স্থির দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আছে। কেমন যেন অস্বস্তি বোধ করলো বিজন। ভাত ভেঙে মুগের ডালের বাটিটা উপুড় করতে করতে বলল, তুমি তো দ্রৌপদীকেও হার মানালে, বিনা নোটিশে এমন জামাই ভোজনের ব্যবস্থা করেছ, তুমি বোধ হয় জাদু জানো। খাবার সময় ওর আবার সেই অনুভূতিটা হলো, কারা যেন দরজার আড়ালে চাপা গলায় কথা বলছে, রঙ্গ রসিকতা করে চাপা হাসি হাসছে। বিজন লক্ষ্য করলো অনিমার দৃষ্টিও দরজার দিকে। হঠাৎ ও দরজার দিকে ছুটে গেল, যেন কাদের তেড়ে গেল। ও ফিরে আসতেই বিজন বলল, কি হলো, কে এসেছিল? ও কিছু নয়, বেড়াল, তুমি খাও। অনিমা ওর থালার সামনে দু হাঁটু মুড়ে আবার বসল। খাওয়া দাওয়া শেষ করে অনিমার দেওয়া এক খিলি পান মুখে পুরে ও আয়েশ করে তক্তপোষে গায়ে এলিয়ে বলল, আজ রাতে যা ঘুমোবো না, কম ধকল গেছে শরীরের ওপর। না। অনিমার তীক্ষ্ণ কণ্ঠে চমকে উঠল বিজন। থতমত খেয়ে বলল, কি না? তোমার এখানে রাত কাটানো যাবে না। সে কি? বিজন যেন আকাশ থেকে পড়ল। তবে কোথায় যাব? আজ রাতেই তোমাকে ফিরে যেতে হবে। বিজন যেন কথাটা বিশ্বাস করতে পারল না, বলল, তার মানে? আমি তো সোমবার ভোরে ট্রেনে ফিরে যাব ঠিক করে এসেছি। তা হয় না। অনিমা বলল, এখানে খুব বিপদ, কলেরা মহামারী লেগেছে, বিনা চিকিৎসায় মানুষজন মরছে, তোমার এখানে থাকা চলবে না। তুমি কি পাগল হলে নাকি? বিজন এবার রেগে উঠল। দু মাস পরে দেখা, আর তুমি কি না আসতে না আসতেই আমাকে তাড়াতে চাইছো? এমন বউ কারো হয়? আমাকে তুমি বিশ্বাস করো। এবার যেন মিনতি ঝরে পড়ল অনিমার গলা থেকে। তোমার ভালোর জন্যই বলছি, তোমাকে আমি বাঁচাতে চাই। যত রাত হবে ওরা ভয়ঙ্কর হয়ে উঠবে, আমি একা ওদের সঙ্গে পেরে উঠব না। কি বলছো তুমি? আমি তো কিছুই বুঝতে পারছি না। বিজন হতবুদ্ধির মতো বলল, কাদের সঙ্গে তুমি পেরে উঠবে না? সব বলবো, যেতে যেতে বলবো। হ্যাঁ, তোমাকে আমি এগিয়ে দেব, নইলে পথেই ওরা তোমাকে ঘিরে ধরবে।
বাইরে কারা যেন চাপা গলায় হেসে উঠল। শির দ্বারা দিয়ে একটা হিমস্রোত বেয়ে এলো বিজনের। কারা ওখানে? কোনো মতে ও জিজ্ঞাসা করল। শাকচুন্নি। রাগে দাঁত কিরমির করে বলল অনিমা, তোমাকে পার করে দিয়ে এসে ওদের আমি দেখাচ্ছি মজা। সত্যি বলো তো, কাদের কথা তুমি বলছো? বলবো বলবো, সব বলবো। তুমি আর দেরি করো না লক্ষ্মীটি, এখনই বেরিয়ে পড়ো। আমি একা হয়তো শেষ পর্যন্ত ওদের ঠেকিয়ে রাখতে পারবো না। আর খোকন? বিজন জিজ্ঞাসা করল। ওর জন্য তোমাকে চিন্তা করতে হবে না, ও আমার কাছে ভালোই থাকবে। প্রায় জোর করেই বিজনকে ও ঘর থেকে বার করে নিয়ে হাঁটতে শুরু করলো। এবারও বিজনের পিছনে, যেন ওকে পাহারা দিয়ে নিয়ে যাচ্ছে। বিজন যেন একটা ঘোরের মধ্যে হাঁটছে। অনিমার আচরণ ওর কাছে দুর্বোধ্য ঠেকছে, কিন্তু ওর কথাও ফেলতে পারছে না। চারিদিকে একটা অস্বস্তিকর পরিবেশ ওকে যেন আতঙ্কিত করে তুলেছে। একটা শেওড়া গাছের কাছে আসতেই ওর মনে হলো কারা যেন ঝুপ ঝুপ করে গাছ থেকে লাফিয়ে নামলো। সঙ্গে সঙ্গে তেড়ে এলো অনিমা, মুখে গালাগালির তুবড়ি। বিজন যেন নিজের কানকেই বিশ্বাস করতে পারছে না। বারো বছর হলো ওদের বিয়ে হয়েছে, অনিমাকে কোনো দিন মুখ তুলে কথা বলতেও ও দেখেনি। শান্ত ঠান্ডা প্রকৃতির মেয়ে বলে ওর সুনাম আছে। গ্রামের সীমানা পেরিয়ে কিছুটা যাবার পর অনিমা দাঁড়িয়ে পড়ল, বলল, শোনো। বিজন ফিরে দাঁড়ালো। এবার আমি যাই। অনিমা বলল, আর তোমার ভয় নেই। কিন্তু আমি তো কিছুই বুঝতে পারলাম না। বিজন বলল, কেন তুমি আমাকে এত রাত্রে থাকতে দিলে না? কাদের থেকে বিপদ? এত সব কাণ্ডের মানে কি? কয়েক মুহূর্ত চুপ করে রইল অনিমা, তারপর বলল, কলেরায় গাঁ উজাড় হয়ে গেছে, যারা বেঁচে ছিল গাঁ ছেড়ে পালিয়েছে। তুমি বুঝতে পারছিলে না কারা তোমাকে ঘিরে ধরতে চাইছিল, তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করছিল? ওরা কেউ মানুষ নয়। বিজনের মাথার চুল খাড়া হয়ে গেল। কিন্তু তুমি? প্রায় তোতলাতে তোতলাতে ও বলল, তুমি ওদের মধ্যে কেমন করে আছো? আমি? একটু বিষণ্ণের হাসি হাসল অনিমা। আমিও কি ছাই বেঁচে আছি গো? খোকন, মা, আমি সবাই শেষ হয়ে গেছি। কথাটার মানে বিজনের মাথায় যেন ঢুকছিল না। সোজা এই পথ ধরে চলে যাও, তবেই স্টেশনে পৌঁছে যাবে, অনিমা বলল। আর শোনো, আবার বিয়ে করে সংসারী হয়েও, বিবাগী হয়ে যেও না। আমার কপালই মন্দ। তারপরেই ওর মূর্তিটা মিলিয়ে গেল।
বিজন যে কেমন করে স্টেশনে ফিরে এলো, স্টেশন মাস্টারের কোয়ার্টারে গিয়ে দরজায় ধাক্কা দিল, তাও নিজেই জানে না। স্টেশন মাস্টার ওর অমন উদ্ভ্রান্তের মতো চেহারা আর মুখের অবস্থা দেখে কি বুঝলেন কে জানে। ওকে ঘরের ভেতর নিয়ে যেতে যেতে শুধু বললেন, তখনই বলেছিলাম রাতটা এখানে কাটিয়ে যান, তা আপনি তো শুনলেন না আমার কথা।